আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, আমি তোমার গুনাহের দিকে দেখব না, আমি তোমার পাপের দিকে দেখব না, আমি তোমার দোষের দিকে দেখব না। যেই তুমি এই সিজদায় পড়ে সিজদায় পড়ে আমি রব্বুল আলামিনের কাছে নত হয়েছো, তোমাকে বিসর্জন দিয়েছো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যেই তুমি আল্লাহর দরবারে এসে সিজদায় পড়ে আল্লাহকে সব কিছু বলেছো, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সেই মুহূর্তে তোমার সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সমস্ত গুনাহকে, সমস্ত পাপকে, সমস্ত দোষকে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে মাফ করে দিয়েছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কত বড় দয়াবান আল্লাহ দেখেন। আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নবী হে আমার হাবিব আপনি বলে দিন। কাদেরকে বলবে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলছেন, নবী আপনি বলে দিন। কাদেরকে? ওই সব বান্দাদেরকে যারা অতিরঞ্জিত করেছে, যারা নিজের নফসের উপর, নিজের আত্মার উপর জুলুম করেছে, গুনাহ করেছে, অত্যাচার করেছে, পাপ করেছে, দোষ করেছে, তাদেরকে আপনি নবী বলে দিন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। কি বলে দিন? লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, তোমরা আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না। বান্দা তুমি মনে করছো তুমি অনেক গুনাহ করেছো, তুমি অনেক পাপ করেছো, অনেক দোষ করেছো, তোমার মুখ লুকানোর কোনো জায়গা নেই, তুমি সেটা মনে করছো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা খবরদার খবরদার, তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে, আল্লাহর কুদরতের দরবার থেকে তোমার মুখকে ফিরিয়ে নিও না, তুমি সিজদা থেকে তোমার কপালকে তুলে নিও না, তুমি সিজদার মধ্যে মগ্ন হও, তুমি নামাজের মধ্যে মগ্ন হও, তুমি রুকুর মধ্যে আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন হও, আল্লাহর কুদরতের দরবারে সিজদায় পতিত হও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার রহমত থেকে কখনো বঞ্চিত করবে না। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। আমরা মনে করি আমরা গুনাহ করেছি, আমরা পাপ করেছি, আমরা দোষ করেছি, আমাদের মুখ লুকানোর কোনো জায়গা নেই, দুনিয়ার মানুষ আমাদেরকে খারাপ বলছে আমাদের দোষের কারণে, আমাদের পাপের কারণে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা দুনিয়া তোমাকে খারাপ বলছে, দুনিয়া তোমাকে পাপী বলছে, দোষী বলছে, শুনে রাখো আমি রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি কোরআনের মধ্যে, আমার হাবিবের জবান দিয়ে আমি বলাচ্ছি, শুনে রাখো বান্দা, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, খবরদার খবরদার আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না, কেননা আল্লাহ রব্বুল আলামিনের রহমত তোমার গুনাহ থেকে অনেক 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 বড়। তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, তুমি দোষ করেছো, আল্লাহর নাফরমানি করেছো, যেই মাত্র তুমি সিজদার মধ্যে পড়ে আল্লাহকে বলেছো, হে আল্লাহ আমি দোষ করেছি, আমি পাপ করেছি, আমি গুনাহ করেছি, হে আল্লাহ আমার তো আর কোনো মুখ লুকানোর জায়গা নেই, আমি তোমার দরবারে সিজদায় পড়ে তোমার দরবারে কাঁদছি, তুমি তো রহমতের সাগর, তুমি তো আর রহমানুর রহিম, হে আল্লাহ তুমি তো রহমানুর রহিম, তুমি তো গফফারুজ যুনুব, ইয়া আল্লাহ আমি তোমার দরবার ছেড়ে কোথায় যাব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যেই মাত্র বান্দা আল্লাহর দরবারে এসে এভাবে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, আমি তোমার গুনাহের দিকে দেখব না, আমি তোমার পাপের দিকে দেখব না, আমি তোমার দোষের দিকে দেখব না, যেই তুমি এই সিজদায় পড়ে সিজদায় পড়ে আমি রব্বুল আলামিনের কাছে নত হয়েছো, তোমাকে বিসর্জন দিয়েছো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যেই তুমি আল্লাহর দরবারে এসে সিজদায় পড়ে আল্লাহকে সব কিছু বলেছো, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সেই মুহূর্তে তোমার সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সমস্ত গুনাহকে, সমস্ত পাপকে, সমস্ত দোষকে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে মাফ করে দিয়েছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ ছাড়া বড় দয়াবান আর কি আছে, আল্লাহ ছাড়া বড় গফুরুর রহিম আর কে আছে, আল্লাহর থেকে বড় ক্ষমাশীল আর কে আছে। হে বান্দা, তুমি যখন আমার রহমতের ঠিকানাকে খুঁজে নিয়েছো, সিজদার মধ্যে পড়ে যখন আমার দরবারে আকুতি মিনতি করে গুনাহের জন্য মাফ চেয়েছো, হে বান্দা আমি তোমার সমস্ত গুনাহকে মাফ করেছি, নিশ্চয় নিশ্চয় আমি রব্বুল আলামিন অনেক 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 বড় ক্ষমাশীল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।